পাশের বাসার ভাবির কি ভালো কপাল, আর আমগো কপাল, একসঙ্গে নাকি পাঁচটা শাড়ি কিনে বিদেশ দিয়ে পাঠাইছে। মানুষের বিদেশ দিয়েও সারপ্রাইজ পাঠায়, আর আমাগো সামনে থাকেও সারপ্রাইজ কি চিনলাম না।
কি করো বউ?
আইছে।
তোমার কি মন খারাপ? কি হয়েছে, কথা বলো না কেন?
কিছু হয় নাই।
ও ঠিক আছে, আমি একটু বাইরে গেলাম।
কিছু হয় নাই বললি কি কিছু হয় নাই? দেখ ভাল লাগে না, এক কাজ করে একটা স্টোরি দেই। বিয়ের আগে রাজরানী করে রাখবো বলা ছেলেটাও বিয়ের পরে চাকরানি বানায়া রাখে। ঠিক আছে, এবার পোস্ট করে দিই। 5 মিনিট হয়ে গেছে, এখন স্টোরি সিন করে না কেন? 15 জন দেখা ফেলাইছে, ও এখনো পর্যন্ত দেখতে পারে না। দেখ ভাল লাগে না, 1 ঘন্টা হয়ে গেছে এখনো দেখে না।
কি হয়েছে বউ, বই আসো, খাবার দাবার খাবা না?
কিছু হয় নাই।
তাহলে কি আমি খাইয়ে নিমু?
নেও গিয়া।
আচ্ছা ঠিক আছে।
মাথা মোটা কোথাকার।
ও তোমার পছন্দের আইসক্রিম নিয়ে আইছি।
আমি খাবো না, আমার খাইতে ইচ্ছে করতেছে না।
তাহলে কি আমি খাইয়ে ফেলাবো আর ফ্রিজে রাখবো?
সব খাইয়ে ফেলাও, আমি খাবো না।
তুমি তো আইসক্রিম পছন্দ করো।
এখন থেকে করি না।
আচ্ছা প্রচুর গরম পড়ছে, তাহলে আমি খাইয়ে ফেলাই।
খাও গিয়া। একা একা খাইতে চলে গেল। আমার যে মন খারাপ, আমি যে রাগ করছি এটা বুঝে না। আমার জোর করে নিয়ে ডাইকে নিয়ে খাওয়াইবো না। না, এভাবে সম্ভব না। আর স্টোরিটা পর্যন্ত দেখে নাই।
বউ আবার কি স্টোরি দিল? বিয়ের আগে রাজরানী বানায় রাখবো বলা ছেলেটাও চাকরানি বানায় রাখে। বললা আইস গো, তো তাহলে খবর আছে, কি লেগে আবার রাগ হইছে? কোনো কারণ ছাড়া তো এই পোস্ট দেওয়ার কথা না। কি হয়েছে তোমার?
কিচ্ছু হয় নাই।
কেমনে বলতাছো কেন, কি হয়েছে বলবা তো।
কিচ্ছু হয় নাই।
দেখলাম স্টোরি দিছো।
আমার ফোন, আমার আইডি, আমি স্টোরি দিছি, কোনো সমস্যা আছে?
না নাই, কিন্তু কি হয়েছে বলবা তো।
বিকালটা থেকে দেখতাছো আমি চুপ করে আছি, এখন বলতেছো কি হয়েছে বলবা তো।
আমি তো জিগাইছি বারবার, কিন্তু তুমি তো কিছু কিছু হয় নাই।
তাহলে এখন কেন জিগাইতেছো?
স্টোরি দিছো এর লেগা।
স্টোরি দেখে বুঝতে পারো, আর আমার ফেস দেখে বুঝতে পারার ক্ষমতা হয় না।
বিয়ের সময় তোমার বাপ যদি ফ্রিজ টিভি না দিয়ে যদি একটা মন বোঝার মেশিন দিত তাহলে তো আমার কাম হইতো।
হ্যাঁ জানি, সব দোষ তো এখন আমার বাপের।
হয়, এই জিনিসগুলো দিয়ে তো আর আমার সংসার সুখে রইব না। আমার সংসার সুখে রইতে হইলে মন বোঝান লাগবে আগে। মন তো আর বুঝতে পারি না, কি বুঝাও না বুঝাও, কোনো কিছু বলো না, সইলি চুপ করে বসে থাকো, আর জিজ্ঞেস করলেই বলো কিছু হয় নাই। যখন আমি বুঝতে না পারি চইলা যাই, ফুলতে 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 অ্যাটম বোম হও, আর যখন বোমটা বাস্ট হয় তখন আমি বুঝতে পারি আমার অবস্থা কি হয়।
বোম বাস্ট হইব না, পাশের বাসার ভাবিরে বিদেশ দিয়ে তার হাজবেন্ড সারপ্রাইজ শাড়ি পাঠাইছে, আর আমি আমার কি কপাল, জীবনে সারপ্রাইজ কি দেখলামই না।
ও পাশের বাসার ভাবিরে বিদেশ দিয়ে শাড়ি পাঠাইছে কয় বছর পরে, এইটাই তো দেখবা। তুমি যে বাজারে গেলি তোমার পছন্দের খাউনগুলো নিয়ে আইসক্রিম নিয়ে, তা তো আর চোখে দেখো না। ভালো তো লাগবে বিদেশি স্বামীরে কয় বছর পর পর এইটা সেটা পারে, ওইগুলোই তো ভালো লাগবো। যে ভালোবাসে টুকটাক এটা সেটা হাতে করে নিয়ে আসি প্রতিদিন, তা তো আর চোখে বাঁধবো না। মায়া গো কলিজা কাইটা দিলেও কইবো লবণ কম হইছে। পাশের বাসার ভাবিরে বলছো না সারপ্রাইজ দিছে, তার জামাই তারে সারপ্রাইজ দিলেও সেও অভিযোগ করবে তার জামাইয়ের কোনো না কোনো একটা জিনিসের। খালি তো শাড়ি দেখলাম, মনটা তো আর দেখলা না।
কি কি জানো কইতে চাইছিলাম, ভুলে গেছি সব কথা শুই না। দেখ একটু ঝগড়া করবে এখন মনেও পড়তাছে না কথাগুলা। কি জানো কি জানো, মনে পড়ছে। তুমি কি কোনোদিন আমারে দূরে ঘুরতে নিয়ে গেছো?
ঘুরতে নিয়ে যাওয়ার সময়টা তো পাওয়ান লাগবো।
হ্যাঁ, তোমারই খালি সময় হয় না।
সময় হইলেও টাকা নাই।
হ্যাঁ এইটাই আসল কথা, আমার বেলায় যত টাকা নাই। নিচতলার ভাবিরে ঘুরতে নিয়ে গেছিল কক্সবাজার।
নিচতলার ভাবি যে সরকারি চাকরি করে সেইটা জানো না? আমি স্ত্রী দুজনেই চাকরি করে, কক্সবাজার কেন তারা বিলেতেও ঘুরতে যাইতে পারে।
হ্যাঁ, এখন যত অজুহাত, এখন বুঝাইতে চাইতেছো আমি চাকরি করি না কেন?
জি না, আমি এই কথা বলতেছি না, তুমি এই কথা বলাইতাছো। সব সময় শুধু একতরফা দেখো না, দুইটা জিনিসই দেখো। আমার যেমন লাগবো না চাকরিওয়ালা বউ, ঠিক তেমন তোমারও ভাবা উচিত যে সবকিছু করণ লাগবো না। সংসার সুখের করতে হইলে সবকিছুই দেখন লাগে। সবকিছু যেরকম তোমার ভিতরে থাকবো না, সবকিছু তেমন আমার ভিতরেও থাকবো না।
এর আগে তো কত কি কইছিলা।
তুমিও তো বিয়ের আগে কত কি কইছিলা, গাছতলায় থাকবো, না খাইতে দিলেও সমস্যা নাই।
ওইগুলা তো কথার কথা।
হ্যাঁ, সবকিছু বুঝতে হইব, মুখে বলা গেল সবকিছু করণ যায় না।
আসলে বাস্তবতা একটু অন্যরকম। ঠিকই তো, আমি তো একতরফাই চিন্তা করতেছিলাম। তো কখনো খোটা দেয় না যে অমুক চাকরি করে, অমুকের বউ চাকরি করে। হুদাই সবসময় রাগ করে বসে থাই, খালি খালি দুই বেলার খাওয়ান না খাইয়ে পেটের ভিতরে ব্যথা করতেছে।